Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল আর আরও একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আর এখন দেখো বিছানাপত্র সব গুছিয়ে এই যে শাড়িগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়ছে। আর যে শাড়িটা আমি তুললাম না, ওই শাড়িটা মিনিমাম 3 মাস আগে বের করা ছিল, কিন্তু তোলাই হয়নি। এতটাই হয়তো অলস আমি আসলে, না মানে কি বলতো, আজ কাচবো কাল কাচবো করতে করতে এত কিছুই ধুচ্ছি, অথচ ওইটাই ধোয়া হয়নি। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড এখন গাছে উঠে গেল আম পাড়ার জন্য, কারণ আম কিন্তু সেভাবে এখনও পাকেনি, তারপরও প্রচুর পরিমাণে টিয়া পাখিতে খাচ্ছে, খেয়ে ফেলে দিচ্ছে। এবার বোঝাও যায় না যে এটা টিয়া পাখিতে খাওয়া কি ইঁদুরে খাওয়া, মানে সরি ইঁদুর নয়, মানে বাদুড়ে খাওয়া। তো এই যে দেখো আম পেড়েছে কয়েকটা। এখন আমি রান্না করব, তো সেই জন্য আমি রান্নার জন্য বের করে নিচ্ছি সবজিগুলো। দেখো কয়েকটা ডাঁটা পুঁই শাক ছিল উচ্ছে, আর এখানে আছে কুমড়ো আর কাঁকড়া। তো রান্নাটা আমি বাইরেই করব, তার আগে এখানে যেহেতু চা করব, আর প্রত্যেক দিনই কিন্তু আমি মুছি এই জায়গাটা। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর ধন্যবাদ দিয়ে ছোট করাটাও হয়তো আমার ভুল হয়ে যাচ্ছে, কারণ তোমরা যে আমাকে এত ভালোবাসা দেবে, আমার পাশে এভাবে থাকবে, আমি কিন্তু ভাবতেই পারিনি। আর তোমরা যে এত সুন্দর মানে ফুল ভিডিওটা দেখার পরে এত সুন্দর করে যে একটা কমেন্ট করো না, এইটা দেখলেই আমার মনটা না ভীষণভাবে ভালো হয়ে যায়। যে আমার এত অল্প সাবস্ক্রাইবার, মানে 500 এখনও কমপ্লিট হয়নি, তার উপরেও ভালোবাসার মানুষ যে এত বেশি হবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। জানো তো এটাই হয়, মানে শুনেছি যে কোনো কিছু নাকি চাইলে সেটা একদিন না একদিন হয়, জানি না সেটা হচ্ছে কি না কি বা হবে কি না সেটাও জানি না, কিন্তু যেটুকু পেয়েছি সেটুকু হচ্ছে অনেক। তো আমি চা খাই না গরমের সময়, ভালো লাগে না আমার চা খেতে, খুবই কষ্ট হয়। তো যেহেতু এখানে রান্না করব সেই জন্য রান্নার জোগাড়টা সব করে নিলাম। আর ওই তক্তাটা পা দিয়ে সরিয়ে দিলাম কেন বলো তো, পা দিয়ে সরিয়ে দিলে না আমি বুঝতে পারবো যে না এটা আমাকে তুলতে হবে।
কোনো কাজ করতে গেলে আমি সেটা যদি একটু এলোমেলো করে রাখি ভাবি, মানে তখনই বুঝতে পারি যে না, আমাকে এই কাজটা করতে হবে, সেই জন্য আমি সেটা না একটু এলোমেলো করে দিই, সেটা যেভাবেই হোক। এখন সব সবজিগুলো কেটে নেব। আর আমার ব্লগটা হচ্ছে প্রপার গ্রামে, আমি গ্রামে যেহেতু থাকি, উনুনে রান্না, পুকুরে কাজ, তারপর এই সব ধরনের কাজ বাজ ছাড়া আমার দামি কোনো আসবাবপত্র নেই বা দামি কোনো জিনিসপত্র নেই যে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে এটুকুতেই আমি খুশি, আমার যেটুকু আছে সেটুকুতেই। কারণ আমি সবসময় মনে করি যেটুকু আমার আছে তো সেটুকু আমার, আর <clears throat> অনেক কিছু যদি নাও থাকে তাতেও কিন্তু কোনো রকম সমস্যা নেই, কারণ যেটা আমার নয় তো সেটা আমার নয়। আমাদের বাড়িতে কিন্তু রচাই খাওয়া হয়, তো রচাটা দিয়ে দিলাম। আর দেখো এখন আমি আজকে কিন্তু আর সকালবেলা স্নান করিনি, হয়তো বাসি কাপড় বলবে, কারণ আমি তো সেই স্নান করেছি কখন কখন বলো তো, প্রায় 10টার দিকে, রাত্রেবেলা 10টার দিকে স্নান করে তারপরে শুয়েছিলাম। আর ওই যে 4টে বাজতে না বাজতেই তো উঠে পড়ি, তাহলে আর কখন কি করব। তো যেহেতু আমি আজকে স্নান করিনি তার একটাই কারণ হচ্ছে অন্যান্য কাজগুলো না করা যায় না, মানে সকালবেলা ভোরবেলা উঠে স্নান করে নিলে অনেক কিছু কাচাকুচি থাকে বা অন্যান্য অনেক কাজ থাকে না, সেগুলো একেবারেই করা যায় না। আর আজকে একটু ওয়েদারটা হালকা হলেও কিন্তু ঠান্ডা ছিল, কারণ যেহেতু রাত্রের দিকে একটু হালকা হালকা বৃষ্টিও হয়েছিল, কিন্তু খুবই কম, মানে গায়ে লাগেনি এমন বৃষ্টিই হয়েছিল। তো আগে আমি তরকারিগুলো কেটে সব কিছু গুছিয়ে রেডি করে নেব, তারপর হচ্ছে রান্নাটা বসাবো। তো তোমরা আমাকে একটু প্লিজ সাজেস্ট করো যে এমন কোনো কাজ যেটা আমি বাড়ি বসে করতে পারি বা আমি অন্তত স্টার্টটা করতে পারি, এমন কিছু আমাকে প্লিজ সাজেস্ট করো, তাহলে হয়তো আমি তোমাদের দ্বারাও অনেকটা উপকৃত হয়ে নিজে হয়তো অন্তত কিছু করতে পারবো। কারণ নিজে কিছু করতে পারা যে শুধু নিজের জন্য সেটা কিন্তু নয়, তার জন্য কিন্তু ফ্যামিলিকেও একটু হলেও সাপোর্ট করা যায়। তো প্লিজ তোমরা একটু যদি কিছু জানো যে আমার মানে কিছু একটা কাজ যেটা আমি ঘরে বসে করতে পারি, যেহেতু আমি একদম প্রত্যন্ত গ্রামে বাস করি, তো সেই জন্যই যে ঘরে বসে যেন আমি কিছু করতে পারি, একটু কিছু প্লিজ তোমরা সাজেস্ট করে দিও। তো দেখো পুকুরে হচ্ছে প্রচুর মাছ আছে, কিন্তু দেখতে পাচ্ছ জালে কিন্তু একটা মাছও ওঠেনি, মানে একটা কি দুটো বোধহয় মাছ উঠেছে, তাও আবার নেওয়ার মতো নয়। তো এরকমই কিন্তু হয়, যখন মাছের প্রয়োজন পড়ে তখন কিন্তু মাছই পাওয়া যায় না, আর যখন প্রয়োজন পড়ে না তখন অনেক মাছই পাওয়া যায়।
এখন আমি উনুনটা ধরিয়ে নেব। আর উনুন ধরাতেও না অনেকটাই সমস্যা হচ্ছে, কারণ এই যে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে উনুন ধরাতে কতটা সমস্যা হয়। কিন্তু একবার যখন ধরানো হয়ে যায় না, তখন আর কোনো টেনশান থাকে না। কিন্তু পাতা দিয়ে আমি সেভাবে রান্না করতে পারি না ধৈর্য ধরে, মানে হয় ধোঁয়া গন্ধ হয়ে যায়, না হলে তরকারি পুড়ে যায়। তো পোড়ে আমার খুবই কম, কিন্তু ধোঁয়া গন্ধ হয়ে যায়, মানে আমি ঠিকঠাক করে দিতে পারি না, বরং আমি কাঠেই বেশি ভালো পারি। মানে কখনো এটা করিনি, কিন্তু ওই যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, সব কিছুর সঙ্গেই কিন্তু মানিয়ে নিতে হবে। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব এত সুন্দর সুন্দর করে আমাকে ভালোবাসার জন্য। আমার ভিডিওগুলো তোমরা দেখো, এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওনা। যে তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখতে না, তাহলে কিন্তু আমি কখনোই এতটা মোটিভেট হতে পারতাম না। তো আজকে দেখো হাঁড়িতে করে চাল ধুইনি, আজকে আমি গামলিতে করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে কাঁঠাল আর আলু কাটা হয়ে গেছে, ওটা কাঁকড়া দিয়ে রান্না করব। আর পুঁই শাক, আলু আর মাছ। তো একটাই হচ্ছে সিলভার কাপ পেয়েছে, তো সেই সিলভার কাপটা দিয়েই রান্না করব। তো তাহলে ভাবো, অত বড় পুকুরে যদি একটা মাত্র মাছ থাকে তাহলে আর কি হবে। আর হ্যাঁ, তোমাদেরকেও অবশ্যই বলবো, তোমরা কিন্তু সুন্দর সুন্দর করে ভিডিও করো, কারণ অনেকেই দেখছি যে ভিডিও করছো। আমি তো প্রত্যেকেরই চ্যানেলে যাই, কমেন্ট করে দিয়ে আসি, তোমরা হয়তো খেয়াল করলে বুঝতে পারবে, কমেন্ট বক্সটা দেখলে বুঝতে পারবে। তো অনেকেরই দেখছি ভিডিও লম্বা, হয়তো অনেকেই বলবে আমি তো এইটুকু মানে কাজ করছি, আমার এখনও 500 সাবস্ক্রাইবার হয়নি। হ্যাঁ, এটা ঠিক কথা, আমার 500 সাবস্ক্রাইবার হয়নি, কিন্তু অনেকেরই দেখছি ভিডিওটা কখনো লম্বা হচ্ছে, কখনো হচ্ছে আড়ে হচ্ছে, আবার প্রচণ্ড পরিমাণে মানে ভিডিওটা নড়াচড়া করছে, এরকম কিন্তু হচ্ছে, ঠিক আছে। এবার সেই জন্যই বলছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদের ভিডিওর কথাই কিন্তু আমি বলছি, মানে আমাকে কমেন্ট করো আর আমার ভিডিও দেখো, তাদের উদ্দেশ্যেই আমি বলছি। তো তোমরা ভিডিওটা স্টিল করো আর এইভাবে কিন্তু ক্যামেরাটাকে ধরো, কখনো লম্বায় ধরো না বা কখনো আড়ে ধরো না, ঠিক আছে। তোমরা শুধুমাত্র আড়েই ধরো ইউটিউবে ভিডিও করার জন্য, তাহলেই দেখবে তোমাদের ভিডিওগুলোও কিন্তু পারফেক্ট হবে। আর একটু চেষ্টা করো স্ট্যান্ড দিয়ে ভিডিও করার, তাহলে কিন্তু ভিডিওগুলো স্টিল হবে, দেখতেও ভালো লাগবে। আর হয়তো আমি এখনও এডিটিং জানি না, এটা ঠিক কথা, আমি প্রপার এডিটিং জানি না বা প্রপার কাজ জানি না, এটাও ঠিক, কিন্তু তবুও আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের বললাম। আর তোমাদের সবার চ্যানেলে আমি কিন্তু রেগুলার ভিডিও না দেখলেও মানে আমি কিন্তু দেখি, আমি ওই যে বললাম সারাদিনে কখন দেখি আমার কিন্তু কোনো ঠিক নেই, তো সেই জন্য আমার ওপরে তোমরা প্লিজ রাগ করো না। হয়তো তোমরা পোস্ট করার সাথে সাথে আমি দেখতে পারি না, আবার হয়তো সকালে পোস্ট করেছো সেটা হয়তো আমি রাত্রেবেলাও দেখে নিই। তো আমার কমেন্টটা তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে।
তো দেখো তালের এই যে ডাগো আছে না, মানে তালের যে কাঠ, সরি এটা তালের কাঠ নয়, এটা হচ্ছে নারকেলের কাঠ। তো এইগুলো না খুব একটা ভালো জ্বলে না, তো দেখো সেই জন্য বাইরে বের করে দিয়েছি। আর এখন দিয়ে শিরিষ গাছের কাঠটাই দিয়ে দিলাম। অনেকে দেখেছি এটাকে খড়ি বলে, তো আমি সত্যি জানি না, হয়তো সব দিকে সব রকম নামেই পরিচিত, সেই জন্য আমাদের এদিকে কাঠ বলে, খড়ি বলে না, ঠিক আছে, সেই জন্য আমরা কাঠই বলি। জানো তো বন্ধুরা, অনেকটা দিন তো পেরিয়ে গেল লাইফের, তো শুধু মনে হয় যে আর হয়তো বেশি দিন নেই, এটাই মনে হয়। তো এটা হওয়াটাও স্বাভাবিক, কিন্তু লাইফে কিছুই করতে পারলাম না, কিচ্ছু না, মানে নাথিং is zero. তো কিছুই করতে পারিনি, তো জানি না কখনো কিছু করতেও পারবো কিনা যে কটা দিন আছি। তবে সবসময় মনে হতো একটু ভালো থাকবো, একটু ভালোভাবে চলবো, একটু ভালো লাইফ লিড করব, কিন্তু সেটা আর হলো না। কেন হলো না, কী কারণে হলো না, কিচ্ছু জানি না, তবে সেটা আর হলো না। তো আদৌ হবে কি না সেটাও জানি না। অনেকে আছে যারা কিন্তু ভাগ্য মানে না, বলে ভাগ্যটা আবার কী জিনিস বা কপালটা আবার কী জিনিস, সেটা কিন্তু কখনোই হয় না। কিন্তু আমি ভাগ্যটাও মানি, কপালটাও মানি, কারণ এটাও মানি যে ভগবান না চাইলে কিন্তু সুখটা কখনোই আসে না। তাই অবশ্যই ভাগ্য, কপাল এগুলোর তো প্রয়োজন আছেই, সাথে হচ্ছে ভগবানের আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদ, এগুলোরও কিন্তু প্রয়োজন আছে। না হলে সুখটা অত সহজে পাওয়া যায় না। তো সারাটা জীবন হয়তো এইভাবে কষ্ট করেই যেতে হবে। আর যদি ভগবানের আশীর্বাদ থাকে, তোমাদের আশীর্বাদ থাকে, হয়তো কোনো দিন হতে পারে, মানে একটু ভালো মুখটা দেখতে পারি, জানি না সেই দিনটা কবে আসবে। তো একটা আচার বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু একটু ভুল ছিল আমার, একটু হচ্ছে রসা রসা ছিল, যার জন্য একটু না কেমন হয়েছিল। তো আমি স্নানটা সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে একটা হালখাতা আছে, ওই যে ঋণের শেষ নেই, ঋণ যে কবে মুক্তি হব ঋণ থেকে জানি না। তো একটা হালখাতা আছে, তো সেই হালখাতায় যাব এখন। তো সেই জন্য স্নানটাও করে নিয়েছি, আর সাথে কিছু জামাকাপড় ভেজানোও ছিল, তো সেগুলোও কেচে নিয়েছি। আর এখন বাজে প্রায় 10:30টার মতো। বাজারে যেতে বেশি সময়ও লাগে না, কিন্তু প্রচণ্ড রোদ্দুরে না বেশি কষ্ট হয়। যাই হোক, আজকে অনেক টাকারই হালখাতা। এই যে চলে এসেছি দোকানে, আর এটা হচ্ছে একটা সোনার দোকান। তো নিজেদের জন্য কিছু কিনি আর না কিনি, ওই যে গিফট হিসাবে কিন্তু অনেক কিছুই দিতে হয়। ওই যে একটা তকমা লেগে আছে যে বড়লোক বা মধ্যবিত্ত, তো সেই হিসাবে কিন্তু গিফট ভালো ভালোই দিতে হয়, সেটা নিজের পকেটে থাকুক আর নাই থাকুক। তো মাছ বিক্রি হচ্ছে, দেখো এগুলো পার্শে মাছ, আর কত ছোট ছোট।
এখন বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো রাধা গোবিন্দ জুয়েলার্স কী কী দিয়েছে এখানে, মিষ্টি তো দিয়েইছে, তার সাথে কিন্তু পকেটটাও ফাঁকা হয়েছে। কত কষ্ট করে যে এই টাকাগুলো দিতে হয় সেটা আমরাই জানি। যাই হোক, নিলে তো দিতেই হবে, তাই না? আর এই যে ঋণের বোঝা, এটা যে কবে মুক্তি পাবো বা কবে যে ঘাট থেকে নামবে সেটাও জানি না। তো দু প্যাকেট মিষ্টি দিয়েছে, একটু ভালো সম্পর্ক তাই, আর সাথে দিয়েছে একটা স্প্রাইট। এটা কিন্তু দেয় না, মানে কাউকেই দেয় না, আমাদেরকেই দিয়েছে। আর সাথে একটা মিষ্টিই সবাইকে দিচ্ছে, আমাদের দুটো মিষ্টি দিয়েছে, ওই যে লোক বিশেষে। আর এখানে আমি চারটে দেখো পেপসি কিনে নিয়ে এসেছি। তো এখন বিকালবেলা, সেই তোমাদেরকে মানে দেখিয়েছি, তখন হচ্ছে 11:30 বাজে বা 12টা বাজে। তারপর হচ্ছে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এমন ঘুমিয়ে পড়েছি যে 4টে বেজে গেছে। এখন ভাত খেয়ে 4টের সময় ভাত খেয়ে যে বাসনপত্র সব নিয়ে ধুতে চলে এসেছি। আর ওই যে তোমাদের কথা মতো আর বাসি ভাত খাবো না, তো সেই জন্য প্রেশার কুকারে রান্না করব। খুব অল্প করে ভাত করেছিলাম যাতে করে দুপুরবেলা কম হয় হোক, কিন্তু যেন একটা ভাতও না থাকে, তো সেটাই হয়েছে। সেই জন্য থাল বাসন সব ধুয়ে, হাঁড়ি টাড়ি সব আগামীকালের জন্য ধুয়ে রেখে দিচ্ছি। তো এবার আমি স্নানটা করব যদিও। তো দেখো আমাদের পুকুরেও স্নান করতে এসছে, মানে সারাদিন লোক স্নান করছে, কারণ এতটাই গরম। আর এটা হচ্ছে আমাদের নারকেল গাছ, দেখো 7টা নারকেল গাছ আছে এখানে। আম গাছে এবছর খুব একটা ভালো আম হয়নি গত বছরের মতো। তো বাসনগুলো আমি ধুয়ে এখন তারপরে ভাবছি যে আমার ভিডিওটা এখনও এডিট করা হয়নি, সেটা এডিট করে ভয়েস ওভার করে তারপরে স্নানটা করে নেব, কারণ প্রচণ্ড গরম। আসলে দুপুরবেলা শুলে না এটাই হয়, যদি দুপুরবেলা না শোয়া হয় তাহলে কিন্তু এই কষ্টটা আর হয় না। অবশ্যই আরও একবার বলবো, তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে ভালোবাসা দিও, আর এইভাবে কিন্তু আমাকে ভালোবেসে যেও। আর অবশ্যই তোমরা সাজেস্ট করো যে আমি যদি কিছু একটা করতে পারি বাড়িতে বসে, কারণ টিউশনি না আমার দ্বারা হবে না, কারণ এখানে টিউশনি পড়ালে একটা টাকাও কেউ দেয় না, কারণ সারাটা বছর শুধু কষ্টই করতে হয়। এখানে বাজার করে নিয়ে এসছে পটল, আলু আর পেঁয়াজ, আর কিছুই না, আর কিছু আনতেও আমি বলিনি, শুধু এই তিনটে জিনিস বলেছিলাম, সেই জন্য তিনটে জিনিসই এনেছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।